বন্ধু, এইটা হচ্ছে কুম্ভ মেলার ফেস, এবছর তৈরি হচ্ছে 2025-এ। তো আমরা বারাণসী থেকে একটা বাসে উঠেছি, 200 টাকা করে ভাড়া নিল বারাণসী স্টেশন থেকে, আর সেই বাসে করে আসছি। আর 3 ঘন্টা 4 ঘন্টা টাইম লাগলো, প্রায় 4 ঘন্টা হয়ে গেছে। আসার পরে এই কুম্ভ মেলার এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেলা গ্রাউন্ড, এটা আমি উপর থেকে দেখাচ্ছি। এইসব সমস্ত টেন্ট লেগেছে। তো 2025-এর 13 তারিখের থেকে মেলা শুরু হবে, আর আজকে ডিসেম্বরের 25 তারিখ, তো আর বেশি দিন নেই, 10-12 দিন বাকি আছে। তো এখন থেকে দেখুন কীভাবে জায়গাটাকে সাজানো হয়েছে। তো আমরা এখন ওই জায়গাটা দিয়ে যাব। এখন নদীর উপর থেকে যাচ্ছে, নদীর দু সাইডে সেম এইভাবে আছে করা। আমরা একটা লোকাল বাসে এভাবে ট্রাভেল করছি। তো এখান থেকে বারাণসী থেকে 122 কিলোমিটার অ্যাকর্ডিং টু গুগল। তো চলে এসেছি, এবার সামনে নামবো, নামার পর দেখাচ্ছি আপনাদেরকে। আর এই বাসটার রুট ছিল মির্জাপুর থেকে এসছে। মির্জাপুর একটা ভীষণ ফেমাস জায়গা, ফেমাস করে দিয়েছে বলিউড। তো সেখান থেকে এলাম আমরা। তো বন্ধু, আমরা prayagraj এ এসেছিলাম বাসে করে। prayagraj থেকে নেমে একটা টোটো নিয়েছি, সেই টোটো করে যাচ্ছি সঙ্গমে। এখান থেকে 20 টাকা করে ভাড়া নিয়েছে, খুব কাছেই বললো, জাস্ট 2 কিলোমিটার হবে। তো এখান থেকে মেলার জন্য খুব সাজানো হচ্ছে, এলাকাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো এলাকাগুলো সমস্ত টেন্ট করে দেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে থাকা খাওয়া সব কিছু আছে। আর মানে এইটা পৃথিবীর ভিতর সবথেকে বড় মেলা, কুম্ভ মেলাকে পৃথিবীর ভিতর সবথেকে বড় মেলা মানা হয়। প্রচুর লোকের সমাগম হবে, শুধু আমাদের ইন্ডিয়ান লোক না, অন্য অন্য কান্ট্রি থেকেও লোক আসবে Mahakhumba মেলাতে। আর এখন যাব আমরা samgam, যেখানে গঙ্গা যমুনা samgam আছে সেখানে, ওখানে যে আমরা স্নান করব। তারপর আমরা এখনও সকাল থেকে ব্রেকফাস্ট হয়নি, আর ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 10:45, 10:45 বাজে। মলয় তো খাবার নিয়ে খুব চিন্তিত।
শুভঙ্কর না খেয়ে থাকতে পারে না অনেকক্ষণ।
হ্যাঁ, আমি সে পেটুলো।
দেখ এখনও 10 দিন বাকি আছে মেলার, তো 10 দিন পরে আসাটা খুব চাপের হয়ে যাবে, যেহেতু এখানে প্রচুর লোকের সমাগম, এটা তো অল ফেমাস, যার জন্যে এখানে চাপের হয়ে যাবে। তো আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম কাশিতে, কাশির থেকে আমরা এখানে চলে এসেছি। তো চলুন দেখি সঙ্গমে যাই, তারপরে কথা হচ্ছে। তুই এখানেই দেখা যাচ্ছে যে নদী, এইটাই গঙ্গা নদী। এই যে আমরা এই ব্রিজের উপর থেকে এলাম জাস্ট, আর দেখছেন অসংখ্য এরকম টেন্ট, এখানেই না শুধু সমস্ত জায়গা থেকে এইভাবে টেন্ট করা আছে এই চারি সাইডে। আর এখানে বিভিন্ন রকম দোকানগুলো বসে আছে। তো আমরা এখানে তো কিছু পেলাম না অনেকক্ষণ থেকে, এখন এখানে দেখছি একটা ছোট দোকান আছে, এখান থেকে কিছু টিফিন করে নেবো। বলতে এখন এই লিট্টি চোখা এইগুলোই খাবো, এখান থেকে নিয়েছি। যাই ঠিকই আছে, বেগুনের ভর্তা টাইপের একটা কিছু, আর সঙ্গে একটা আচার দিয়েছে। আর এই প্রায় 1 ঘন্টা লেগে গেল হেঁটে আসতে, যেখানে আমরা টোটো থেকে নেমেছিলাম। নামার পরে ওইটা হচ্ছে samgam, দেখতে পাচ্ছেন পুরো এখানে এইটা গঙ্গা নদী, আর ওইটা হচ্ছে যমুনা, আর ওইটাই samgam. তো ওখান থেকে সরস্বতী নদী ছিল, যেটা এখন আর দেখা যায় না। এখানে আবার দেখছি কিছু উট আছে, বাহ। তো এখানে দেখছি একটা খেলা হচ্ছে খুব সুন্দর, বাচ্চা মেয়ে দেখি কি খেলছে, ওই দড়ির উপরে যেটা হয়, যমুনা একসাথে মিশে সরস্বতী নদী তৈরি হয়েছে, যে নদীটা এখনো আনভিজিবল, এখন আর দেখা যায় না। হর হর গঙ্গে, দেখছেন কত মানুষ এই পুণ্য স্নান করছে। তো samgam পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে এই বোটগুলোতে। বোটগুলোতে আমরা যাবো, 100 টাকা করে পার পার্সন ঠিক করলাম, হয়তো দাম করলে একটু কমতো, বাট আমাদের তো সময় খুব কম, এর মধ্যে আবার ট্রেন আছে 3:40-এর বিভূতি এক্সপ্রেস prayagraj থেকে, তার জন্যে টাইম হয়ে যাচ্ছে এখন 12টা। তো আমরা আর ওয়েট করবো না, চলে যাবো। এখানেই লোকে অনেকে স্নান করছে, তো আমরা একটু ভিতরে যাব, ভিতরে যেয়ে স্নান করে আসবো, তো সেই জন্য আমরা যাচ্ছি।
বোট নিয়ে নিয়েছি, এই যে বোট চালাচ্ছে। তো আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে যমুনা নদী। তো এখানে কেউ পা দেয় না দেখছি, সবাই যমুনার জলকে মাথায় নিচ্ছে। আর এখানেও দেখছি সেই বেনারসের মতো এরকম সিগাল ঘুরছে এর ভিতর, দেখছেন অসংখ্য। এখানে এসে খাবার দেওয়া একই রকমভাবে প্রচলন সব কিছু। তো যমুনার আমরা পার করে এবার যাবো গঙ্গা এবং সরস্বতী, যেখানে যমুনার গঙ্গা মিলে সরস্বতী নদী তৈরি হয়েছে সেই জায়গাটা যাচ্ছি। তো বেশ ভালো লাগছে, কিন্তু ঠান্ডা খুব এখানে। এই প্রথম থেকে দেখছি এখানে কিন্তু আমাদের কলকাতার মতো টেম্পারেচার না, ঠান্ডা আছে। তো আমরা তো স্নান করব, সব রেডি। সকালে একবার স্নান করে এসেছি, জানি না কি হবে। তো লাইভে প্রথমবার যমুনা নদীতে, এর আগে কখনো আসিনি। গঙ্গা তোমাদের কলকাতাতেই আছে, দেখা যায় আসি, বাট এখানে প্রথমবার। এখানে খুব সুন্দর করে সাজিয়েছে মেলাগুলো, অনেক ফ্ল্যাগ লাগানো, দেখছেন ফ্ল্যাগগুলো উঠছে এভাবে। চারিদিকে অসংখ্য বোট। আর এখানে জলটা খুব ক্লিয়ার, একদম ক্লিয়ার জল, সেই কিছুটা আমাদের মাইথন ড্যামের মতো। এইটাই হচ্ছে samgam। আর এখানে এইভাবে বোটের সঙ্গে বোট থেকে খাবার ফেলছে, আর প্রচুর পাখি দেখছেন কীভাবে পাখি ঘুরছে ভেতর।
খাবারের জন্যই আসে। আর তেলে ভাজাই খাই মালটা,
তোর মতো
এরা তেলে ভাজাই খায়।
এরা শুভঙ্করের মতো তেলে ভাজা খাচ্ছে।
ওরা কি খায় ওই মানে।
তো আমরা তিনজনাই গেলাম, এখানে স্নান করেছি সঙ্গমে। তো এখানে বিভিন্ন রকমের পুরোহিতরা আছে। পুরোহিত বলতে এখানে ফুল দিতে হয়, তারপরে নারকেল দুধ চড়াতে হয়। এদের থেকে সাবধান, বি কেয়ারফুল। একজনাকে ধরে মোটামুটি 200-500 টাকা নিয়ে নেবে এরা। তো এটা চলছে খুব, ওই একই নারকেল বারবার করে তুলে দিচ্ছে লোককে। আর আমি মনে করি এসব করার কোনো দরকার নেই। দেখছেন কেমন সিগাল ঘুরছে এখানে। ও what a beautiful. এসে আমাদের খাবার এইটা লাঞ্চ করছি। দেখুন কত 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 কিছু দিয়েছে, ভাত, এদিকে পনির, একটা সবজি, স্যালাড, রুটি, ডাল, সব মিলিয়ে এগুলো থালি 120 টাকা করে। এখানে অনেক হোটেল আছে সব ভেজ খাবার, তো সেখানে খাওয়ার কোনো অসুবিধা নেই। এমনিতে মেলার ওখানে খাবারের ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখানে খাচ্ছি। মেলার ওখানে ফ্রি অফ কস্ট খাওয়ার ব্যবস্থা, কিন্তু আমরা এখানে খেলাম। আর এখানেই prayagraj রামবাগ যে স্টেশনটা এখানে।
এই রাস্তার অপোজিটে স্টেশন, ওখান থেকে আমরা ট্রেনটা ধরবো। তো তার জন্য এখানে খেয়ে নিচ্ছি, খুব সুন্দর খাবার, আমি একটু খেয়ে দেখলাম। তো সব মিলিয়ে khumbha mela 2025 এলাম এবং 12 বছর পর পর এই মেলাটা হয়। এবছর হচ্ছে আবার 12 বছর, মানে 2025, 2037 সালে আবার হবে। আর প্রতি বছরই এখানে মেলা হয় কুম্ভ মেলা, কিন্তু সেগুলো ছোট করে। বাট এবার prayagraj সঙ্গমে এরকম বড় মেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন মেলার ভাইবস এখন থেকেই দেখা যাচ্ছে, প্রচুর লোকজন। আপনারা আসুন এখানে। এখানে আসতে হলে পাশেই prayagraj রেল স্টেশন আছে, মাত্র 8 কিমি দূরে prayagraj থেকে, যেটা আগে এলাহাবাদ ছিল, এখন নামকরণ করা হয়েছে prayagraj. তো সেখান থেকে অটো করলেই ডাইরেক্ট কুম্ভ মেলা। আর কুম্ভ মেলা এখানে দীনদয়াল উপাধ্যায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, সেখান থেকেও আসা যায়, কোনো প্রবলেম নেই। আর কলকাতা থেকে, কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই যে কোনো বড় শহর থেকে এখানে এলাহাবাদের ট্রেন অ্যাভেলেবেল, যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারবেন। তো খুব সুন্দর জায়গা। তো এখনও সেবে সেজে ওঠেনি, আমরা একটু অ্যাডভান্স চলে এসেছি। ভালো লাগলো, খুব ভালো লাগছে। আর বিশেষ করে এখানে স্নান করার পর আরও খুব ভালো লাগছে। সঙ্গমে স্নান করলাম।